হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? তো আজকে কিন্তু বাইরে খুব মনোরম পরিবেশ, বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া। এই ওয়েদারে রান্নাবান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকে দেখো এরকম একটা ওয়েদারে খুব ইচ্ছে হচ্ছে যে একটু বাটার নান, তার সঙ্গে একটু আমিনিয়ার special dish mix veg curry, এটা যদি হয়ে যায় তাহলে কিন্তু দারুণ জমে যাবে এই ওয়েদারে। না না, তার জন্য আমিনিয়ায় যেতে হবে না, তো আমি আজকে বাড়িতেই এটা বানিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু রেসিপিটা খুব ভালো করে দেখো আর চটপট বানিয়ে ফেলো বাড়িতে। তো সয়া পনিরের মিক্স ভেজ কারি বানাতে গেলে প্রথমেই আমি করে নিচ্ছি যেটা, দুটো বড় সাইজের টমেটো আমি কেটে নিয়েছি, কেটে এটা কিন্তু একটু বয়েল করে নিচ্ছি। তার সাথে আমি নিয়ে নিয়েছি 7-8টা কাজু বাদাম আর 1 চামচ চার মগজ। সব কিছু একসাথে বেশ ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে জলটা ঝরিয়ে নেব। তারপর ঠান্ডা হয়ে গেলে এটা আমি একটা পেস্ট বানিয়ে রেখে দেব। এরপর আমি কড়াতে গরম করে কিছুটা তেল নিয়ে নিয়েছি, অবশ্যই রিফাইন তেল নিয়ে নিয়েছি। রিফাইন তেলের মধ্যে আমি ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি একটু ভেজে তুলে নেব। ক্যাপসিকাম ভাজা হয়ে গেলে ওই তেলেই দিয়ে দেব একটা বড় সাইজের কুচি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ফাইনলি চপ করলে ভালো হয়, তো আমার একটু তাড়া ছিল বলে আমি একটু বড় করেই পেঁয়াজটা কেটে নিয়েছি। সামান্য নুন দিয়ে কিন্তু পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। তোমরা যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ আমাকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, রেসিপিগুলো ভালো লাগে, তাহলে আমাকে কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও পারলে। তোমরা এটুকু তো করতেই পারো। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। সব কিছু কিন্তু নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। সব কিছু একসাথে কষাচ্ছি, ভালো করে কষিয়ে নেব। তার আগে দিয়ে দেব 1 চামচ মতো হলুদ, ঢেকে ভাজার কোনো দরকার নেই, আঁচ বাড়িয়ে হাই ফ্লেমে কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজের রং ধরে এলে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালো করে এবার মিশিয়ে নেব। ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু পুরো ব্যাপারটাকে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ যাতে কোনোভাবেই ধরে না যায় এদিকে খেয়াল রাখতে হবে, কারণ রঙটা খুব ইম্পর্টেন্ট এই রেসিপিটাতে। এবার আমি দিয়ে দিচ্ছি বয়েল করে রাখা সয়াবিন, বয়েল করে রাখা বিনস আর বয়েল করা গাজর। সবজি সেদ্ধ হওয়ার আমার কোনো ব্যাপার নেই, সবজিগুলো আগে থেকেই বয়েল করাই ছিল। এবার যেটা করতে হবে, নুন দিয়ে ভালো করে মেশাতে হবে সব কিছু। ভেজে রাখা ক্যাপসিকামগুলো একে একে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে জিনিসটাকে, সবজিগুলোকে মজিয়ে নিতে হবে। এখানে কিন্তু তোমরা চাইলে ফুলকপি অ্যাড করতে পারো, এখানে ফুলকপি বা তাকেও ব্রকলিও অ্যাড করতে পারো। যে যেরকম সবজি খেতে ভালোবাসো এই সবজিগুলো কিন্তু এখানে দেওয়া যায়। দিয়ে দিচ্ছি পনিরের টুকরো। এবার আমি দিয়ে দেব বেটে রাখা মশলার পেস্ট। এবার আবার সব কিছু নেড়েচেড়ে মেশানোর পালা। মশলার বাটি ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। বেশ মাখা মাখা সবজি হবে এটা। এমন একটা কারি, এটা এমন একটা ডিশ, এটাতে কিন্তু নান, পরোটা বা রুটি যে কোনো কিছু দিয়েই ভালো লাগবে। বাড়ির বাচ্চা থেকে বড় সবাইকে রুটির সঙ্গে এই রেসিপিটা সার্ভ করলে প্লেট কিন্তু চেটেপুটে সার্ভ করে দেবে, আর কোনো চিন্তা থাকবে না। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। বাকি জল দিয়ে আমি কিছুক্ষণ এটা সেদ্ধ হবে।
দেখো কত সুন্দর রং এসছে। আমার রান্নাটা কিন্তু মোটামুটি রেডি। প্লেটে ঢেলে এটাকে আমি বাটার নানের সঙ্গে আমি সার্ভ করে দেব। তো এভাবেই তৈরি হয়ে গেল আমিনিয়ার বিখ্যাত ডিশ সয়া পনিরের ভেজ মিক্স কারি। তো তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো। তো আজকের মতো টাটা।